হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সব কাজিনরা একসাথে, সো অনেক আনন্দ করলাম, মজা করলাম, ঘোরাফেরা করলাম। ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আনন্দ আড্ডার পাশাপাশি কিছু খাওয়া দাওয়াও আছে, সেগুলো টক জাতীয় জিনিস। এগুলো আমরা আসলে অনেক পছন্দ করি, তাই এগুলো আমরা কীভাবে খাবো দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে শয়লা ফল, ছেঁচে নিলাম, লবণ মরিচ দিয়ে মেখে খাবো। আর এগুলো হচ্ছে অলবড়ই। আসলে গ্রামের বাড়িতে অনেক কিছুই পাওয়া যায়, শহরের মতো এত মজা করা যায় না, গ্রামে যেভাবে মজা করা যায়। এই অলবড়ইগুলোও মেখে নিলাম। এখন চলে আসলাম ভুট্টা খেতে, ভুট্টা নেওয়ার জন্য। অনেক ভুট্টা হয়েছে খেতে। এটা আমার কাকার ক্ষেত, আমাদের ক্ষেত না। কাকার ক্ষেত থেকে ভুট্টা নিয়ে নিচ্ছি কয়েকটা, সবাই মিলে খাবো বলে। এখন এগুলা কিভাবে পুড়তে হবে সেগুলা দেখিয়ে দিব। মরিচ আর তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন চুলার মধ্যে পুড়ে নিব। পোড়া হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।